আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের মাঝে বেশ কয়েকদিন পরে। দর্শক, সিটি হাটে আবার মহিষের আমদানি হয়েছে, ব্যাপক পরিমাণে মহিষের আমদানি হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত মানুষের ভিতরে একটা আতঙ্ক চলছে, যার কারণে অনেক পার্টিরা, বাইরের পার্টিরা আসতে পারেনি। অথবা হয়তো অনেকে মনে করছে যে সিটি হাট বসেনি আজকে, মানে গত রবিবার, যেহেতু গত বুধবারে হাট বসেছিল না, আজকে রবিবার থেকে আবার হাট বসা শুরু হয়েছে। ইনশাল্লাহ আগামীতে প্রত্যেক দিন হাট চলবে ইনশাল্লাহ, আপনারা আসতে থাকুন। অনেক পরিমাণে মহিষের আমদানি হয়েছে দর্শক, যেমন মহিষের আমদানি হয়েছে, বিক্রি না থাকুক কিন্তু পার্টিরা আশা করে নিয়ে এসছে, সামনে হাটে অনেক মহিষের আমদানি হবে। তো এখানে আমরা কিছু মহিষের আপনাদের কালেকশন দেখাবো এবং কী দামে বেচাকেনা চলছে সেটা আপনাদেরকে দেখাবো। এর ভিতরে কেমন বেচাকেনা চলছে সেটা একটু দেখেন আপনারা। যেমন এখানে আমরা এই ব্যাপারের সাথে কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ ইসলাম আলী।
ইসলাম আলী। দর্শক, ইসলাম আলী ভাইয়ের এখানে কয়েকটা বাচ্চা মহিষ আছে। আপনি কয়টা এনেছেন আজকে?
40টা।
40টা। বেচা কেনা কত করে হলো?
30টা বেচেছি।
30টা বেচে ফেলেছেন অলরেডি? মাশাআল্লাহ, 30টা অলরেডি বেচে, বেচা কেনা নাই দেখেন, এর মধ্যে বেচা কেনা করেও ফেলেছে, 30টা বেচে ফেলেছে। এখানে একটা কটা মহিষ আছে, কটা মহিষটা ভাই এটা কি দিতেছে ভাই?
না বসে
একটারও বয়স হয়নি না এখানে। এখানে আপনার কাছে কেমন দামের মহিষ আছে?
110,
110, 100, 100 নয়, 100, 110-এর মধ্যে সবগুলো নাকি?
100 নাই, 110 5, এখন 100-র উপরে,
110 5। দর্শক, 100 থেকে 100-র উপরে, 100-র উপরে, 110-এর নিচে, মানে এই ধরনের লটে এই এখানে মহিষ আছে। এখানে কয়টা আছে ভাই এখন?
এখন আছে আর 10টা।
10টা। আচ্ছা, 30টার ভিতরে 20টা, 40টার ভিতরে 30টা বেচেছেন আর 10টা আছে। এগুলা কি একদম কত রাখবেন বলেন তো লটটা?
এটা দাম 10 করে পড়বে এবারে।
এভারেজ 10 করে পড়বে। লটে নিলে 5 করে হবে?
না
যদি এক লটে 10টা কেউ নেয় হবে?
হবে।
আচ্ছা দর্শক, 5 করে হবে বলছে। দেখুন অনেক সুন্দর সুন্দর মহিষের বাচ্চাগুলো আছে, হাড্ডি ইন্ডিয়ান বাচ্চা, ষাঁড় মহিষ, সব পাঠা মহিষ তো না ভাই এগুলা? সব পাঠা মহিষ। এই যে দেখেন কতগুলো মহিষ দর্শক, অনেক সুন্দর সুন্দর মহিষ। দেখেন আমি আপনাদেরকে মাথাগুলো দেখাই মহিষের। এই যে সামনে মাথা আছে, এই যে মহিষ দেখা, মহিষ কেনার সময় মহিষের হাঁটা চলা, মাথা গঠন সম্পূর্ণ দেখে, শেপ দেখে, ফ্রেম দেখে কিনবেন। ফ্রেমে যারা বোঝেন তারা জানেন যে একটা ভালো মানের ফ্রেমের দাম কেমন হয়, মান কেমন হয়, সেগুলো মাংসে কেমন বাড়ে। তো দর্শক, এই যে এতগুলো মহিষ আছে, এর ভিতরে এগুলো সব 105 করে অ্যাভারেজ হলে বিক্রি করবে। তো ইসলাম ভাই গেছিলাম ভাই, ইসলাম ভাই আপনার নাম, আপনার নাম্বারটা?
017 64 99 82 75।
017 64 99 82 75। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আর সীমিত এতে মোষ ছাড়ছি, সীমিত দামে মোষ ছাড়ছি, কাস্টমার কম, সীমিত দামে।
সীমিত দামে, সীমিত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ আপনি খুব।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখুন এখানে বেশ কয়েকটা মহিষের বাচ্চা আছে। এখানে আমরা কথা বলে দেখি। কাকা আপনার? আপনার এই দুইটা আপনার?
জি, দুইটা ধরেন আমরা চাইছি ওই 90, 290।
দুইটা কত নেবেন? 190 চাচ্ছেন, 290 চাচ্ছেন।
পাটি নাই হাতে।
290 চা হচ্ছে, বেশি দাম চা হচ্ছে না?
না ভাই,
290 মানে 1,45,000 টাকা দাম চাইছেন একটা। এটা দাঁত আছে?
দাদা নে ভাই বয়স হয়নি,
এখনো বয়স হয়নি। যাতে ভালো জাতের মহিষ নাকি?
ভালো জাতের মহিষ।
এখন ওজন কেমন আছে এগুলার?
মোটামুটি ধরেন 8 মন,
দুটা 8 মণ হবে?
এই 10 মন।
আর 10 মণ হবে না, 8 মণ, 8 মণও হবে না দর্শক। এখন বাচ্চা মহিষ তো, বাচ্চা মহিষের ওজন আসলে সেরকম মাংস ভারী হয় না। বেচা কেনা কত কি খেয়াল বলেন তো?
ভাই 80-85 এরকম হলে হবে।
80-85 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক যেমন দেখলেন 80-85 হলে বেচবে। তার পাশে আরেক জোড়া আছে, এটা দিয়ে আমরা কথা বলি। কাকা, এই জোড়ার দাম কেমন কি বেচা কেনা?
বেচা কেনা
হ্যাঁ,
2,90,000,
2,90,000 বেচবেন না চাচ্ছেন? চাও দাম 250 হলে বেচবেন নাকি?
2,90,000 হলে বেচবো।
90 হলে বেচবেন? বাবা, দাম তো বেশি মনে হচ্ছে, কি ব্যাপার? এগুলা এখন ওজন কেমন আছে ভাই? আচ্ছা 9 মণ। এখন 9 মণ আছে বলছে দর্শক। ওনারা 290 হলে বেচবে জোড়া। পাঠা না? ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক পাশে এই যে HR লটের কিছু মহিষ আছে, এটা নিয়ে আমরা কথা বলবো। এগুলো ভাই আপনাদের একটু আমাদেরকে কথা বলতেন। আজকে বাচ্চা কেনা কেমন বাচ্চা মহিষের?
বেচা কেনা একটু ঢিল ভাই, লোকজন আসে কম হাটে।
লোকজন আসেনি, আসলে মানুষ সেভাবে জানে না, মানুষকে আমাদেরকে জানাতে হবে।
অবশ্যই অবশ্যই।
তো এখন আপনাদের এখানে যে কয়টা মহিষ আছে, এখানে কি দামের মহিষ আছে আপনার কাছে বলেন?
এলি অ্যাভারেজ 130 করে হলে দেওয়া যাবে।
অ্যাভারেজ 130 করে হলে দিবেন। দাঁত আগে মহিষ এগুলো সব দু দাঁত করে।
দু দাঁত করে।
দর্শক অ্যাভারেজ মানে লটে বলছে 130 হলে লটে দিবে বলছে। এগুলো এখন বর্তমানে ওজন কেমন হতে পারে ভাই?
হ্যাঁ, 4.5 মন করে।
এখন ওজন কি আছে এগুলোর? 4.5 মণ করে। দর্শক যেমন বলছিলাম যে এইগুলো 1,30,000 টাকা করে পিস রাখবে বলছে, 4.5 মণ করে ওজন আছে। মাশাল্লাহ।
ওই দোকানে যাওয়া যেগুলো আমার যেটি সেটি বেরি আমার দোকানে।
ভাই এগুলো তো পালা মোষ। হ্যাঁ আচ্ছা, এগুলো যেহেতু পালা মোষ, এগুলো কয় মাস রাখলে বাজার উপযুক্ত হয়ে যায়, মাংস উপযুক্ত হয়ে যাবে বলেন?
হ্যাঁ ভাই বলে
সর্বোচ্চ
সর্বোচ্চ 3 মাস রাখতে হবে।
3 মাস,
3 মাস রাখলে এই মাস বেচা হবে 350, 310, 20, 30 এরকম।
350, 10, 20 এরকম। আচ্ছা, এই কেমন প্রফিট আসতে পারে এক একটা মোষ থেকে দেখা যাচ্ছে?
একজোড়া মাসে ধরেন খরচ বাড়বে 50-60 হাজার আসবে, 3 মাস পুষলে 50,000 আসবে, 50 খাবে।
50 খাবে। আচ্ছা, খায় মহিষ যেমন খাবে তেমন দিবে আর কি। মহিষ দর্শক যারা মহিষ পালেন তারা মহিষের একটা নেশা হয়ে যায়, মহিষ ছাড়া অন্য কিছু পালতে পারে না। তো ভাই গরুর থেকে বেশি লাভ, হ্যাঁ, এবং শান্তও হয়, জ্বালামুক্ত হয়।
গরুর থেকে বেশি লাভ দেয়।
তো আচ্ছা, আপনার নিয়মিত আপনি হাটে আসেন তো নাকি? এটা আপনার ফোন নাম্বারটা আমাদের দর্শককে বলেন।
জি জি, 01827533280।
01827533280। আচ্ছা, যে দাম বললেন যদি বাটির আসে কম রাখবেন তো, ওর থেকে আবার দাম দর করার সুযোগ আছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা মনে করছিলাম হয়তো আজকে হাট বসবে না, কারণ গত বুধবারে হাট বসেনি। তো হাট না বসলে লস। তো এখানে হাট কর্তৃপক্ষ যারা ছিল আগে তারা তাদেরকে হটিয়ে দেখা যাচ্ছে মানে স্টাফরা আছে, কিন্তু যারা ইজারাদার ছিল ওরা তো আসলে নাই, পালাতক আছে। তো যারা এখন বর্তমানে নিয়ন্ত্রণ করছে তারা হচ্ছে বিভিন্ন ধরনের লোকজন আছে, ওদের সম্পর্কে আসলে অতটা জানি না। তো যারা আছে তারা নিয়ন্ত্রণ করছে, হাট বসা শুরু হয়েছে। তো আশা করা যাচ্ছে হাটে কোনো রকম সমস্যা হবে না। হাটের সিকিউরিটি আলহামদুলিল্লাহ আগের মতোই থাকবে এবং বরঞ্চ আগের থেকে আরো ভালো হবে আশা করা যাচ্ছে। আপনারা যারা হাটে আসতে যাচ্ছেন নির্ভয়ে আসতে পারেন। আগামী বুধবার এবং রবিবার হাট বসবে। আর গত বুধবারে হয়নি তাই কি হয়েছে, এখন আজকে থেকে শুরু হয়েছে, এখন নিয়মিত হাট বসবে। আচ্ছা, এখানে আমরা একটা হাড্ডি ষাঁড় মহিষ আছে, এটা নিয়ে কথা বলি। ভাই, আপনার কোনগুলো? চারটা আপনার? আচ্ছা, জোড়া কত নেবেন বলেন তো? এই যে ছোট জোড়া দুটো
ছোট দুটো 45 আছে দাদা।
245 চাচ্ছেন। দর্শক, 245 চাওয়া হচ্ছে। হাড্ডি ষাঁড় মহিষ, দেশি মোষ না ভাই এগুলো আমাদের? জি, দেশি মোষ। 2,45,000। বেচা কেনা কি বলেন? বেচা কেনা দাম বলেন।
বেচা কিনা 30 হলে দিয়ে দেবো।
30, 230 হলে দেবেন। 115 করে, 115 করে পিচ, 230 হলে দিয়ে দিবে। 10 করে দেওয়া যায় না ভাই? 110 করে, 220 দেওয়া যায় না? দাম পাইছেন কেমন?
দাম ওই 5,000 করে বলছি।
5,000 করে, মানে আটকে আছে কিছু জন্য। আর এই বড় দুইটা কত নেবেন?
বড় দুটা 65 আছে ভাই, 265।
65, 265। বেচা কেনা
45 হলে দিয়ে দেবো।
45। দর্শক, 245 হলে এই দুটো দিয়ে দিবে। মাশাআল্লাহ, এই দুটো ভালো আছে। এর ওজন কেমন আছে এই দুটো এখন? 8 মণ? 8 মণ হবে? আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ ভাই। এখানে একটা ছোট সাইজের মহিষ আছে, এটা নিয়ে আমরা কথা বলি। এই জোড়া কত কি ভাই? কাজি
কিনা মেলা দাম পাচ্ছে এই পর্যন্ত শেষ।
কত কেমন হলে বেচা যায়?
ওই ডাক্তার করেন যা। কেমন কে কত দাম বলছে ঠিক আছে, 90 বেচে, কেউ 95, কেউ 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। দর্শক, 90-95 দাম বলছে, 200 হলে বিক্রি করে দিবে। 200 বলছে, কত খেয়াল আছে? কত? 10, 5 10। আচ্ছা, জোড়াতে 5,000 হলে দিয়ে দিবে। দেখা যাচ্ছে 200 পর্যন্ত দাম উঠেছে আমাদের কথা, আর 5,000 হলে জোড়া দিয়ে দিবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এই যে এই পাশটাতে ভাগাড়ের সাইডে অনেকগুলো বাচ্চা মহিষ আছে, ছোট ছোট মহিষ। যদিও আমি এখন আসছি কিন্তু হাটের শেষ বেলায়, বেচা কিনা অনেক মহিষ ছিল, হয়ে গেছে, এখনো চলছে। আর আবার তারপরে তো অনেক মানুষ জানে না যে হাটে হাট লেগেছে। একদম হাড্ডি ছোট বাচ্চা, দেখি এরা কি বলে। ভাই, এ জোড়া না আলাদা আলাদা? আলাদা আলাদা আলাদা। আচ্ছা, এই ছোটটা কত নেবেন? দাম 70। বেচা কেনা 65, 60-এ দেওয়া যায় না? 60-এ দেওয়া যায় না? 60-এর উপরে। হ্যাঁ বলছে 60-এর উপরে হলে দিবেন। আচ্ছা, আর এটা কত নেবেন? 85 চাম চা হচ্ছে। দেখুন দর্শক, ছোট সাইজের মহিষ তো 85,000 দাম চাই হচ্ছে। বেচে কেনা কত এটা?
70 হলে দেবো।
70 হলে দিবেন। 85 দাম চাচ্ছেন, 70 হলে দিবেন। ঠিক আছে, এই যে এই মহিষটা 70,000 দর্শক নেওয়া যায়, ভালো মহিষ, বা এই মহিষটা 70-এ খারাপ হবে না, সুন্দর। আপনাদের বাসার নাকি? বাসার না ব্যবসা করেন? ব্যবসা করেন। আচ্ছা, ওনারা ব্যবসা করে বলছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাদেরকে। এই যে আরো সুন্দর সুন্দর ছোট ছোট ভালো মোষ আছে, দেশি মোষ আছে, ইন্ডিয়ান মোষ কম আছে। এই যে এই জোড়াটা কথা বললেই, এই জোড়া কি আপনার বাবাজি? এটার দাম কত কি বলেন তো? এটা কত কি বেচা কেনা
আমার নাম
আপনার? না, আপনি বললেন যে এখন আপনার, হ্যাঁ সমস্যা কি
কি বলছেন আপনি?
বলছি, ওটা বেচা কেনা কি, এটা দামটা জিজ্ঞাসা করছে আর কি।
দাবি শুরু করছেন।
শুনতেছেন, এটা বলেন আমাদেরকে, আপনার কথা হলে বেচবেন চাচ্ছেন কেমন, এরকম বলেন আর কি।
আমি চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ। আচ্ছা, আপনাদেরকে আমি একটা কথা বলি শোনেন, আজকে হাটে যে অবস্থা আছে, গত বুধবারে হাট বসেনি, মানুষজন কিন্তু এখন অনেক জানে হাট বসছে না, তো এগুলা প্রচার কি আপনি বাড়িতে বসে করতে পারবেন?
না না
এটা আপনি আমাকে বলেন কথা, আপনি বাড়িতে বসে করতে পারবেন? কজনাকে ফোন দেবেন? আপনার কজনা ফোন দেবে? এই ভিডিওগুলা, একটা ভিডিও ছেলে 10,000 15,000 20,000 লোক দেখে, তো এই লোকগুলা দেখে যে জানতে হবে হাট চলছে। আর যাই হোক, আপনারা আমাদেরকে এভাবে করে দূরে ফেলে দিচ্ছেন কেন?
না না না, আপনাদের দায়িত্ব আপনারা পালন করেন।
আপনাদের তো এমন না যে আপনাদের কোনো ক্ষতি করছি আমরা।
ওই হ্যাঁ হ্যাঁ পাই একটু বলবো না চিমা
দেখেন দর্শক, ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো কেমন দামের আপনার কাছে বলেন তো? এক একটা পিচ আপনার কাছে এগুলো কত দামের পিচ এগুলো?
জোড়ার হিসাব।
জোড়া? আচ্ছা, জোড়া কত?
জোড়ার হিসাব কয়ে দেন, এমনি কয়ে দেন। মিডিয়া তো আচ্ছা
ধরেন দামে তো তারা নাই।
আচ্ছা, একটা দাম বলেন না আপনি, সমস্যা কি?
যা
160 বলছে।
160 বলছে জোড়া, আপনি কত হলে বেচবেন? 70? এই যে হয়ে গেল, সুন্দর, মানুষ বুঝতে পারলো। আর সব থেকে ছোট সাইজ যেটা, ওটা কত রাখবেন? 140 জোড়া, 1.5 লাখ।
না না, 1.5 লাখ।
আচ্ছা, মানে 75,000 টাকা করে পিচ। এই যে কত সুন্দর বললেন, খুব ভালো হলো। দর্শক মানুষকে বুঝতে পারছে না যে এটার অবদানটা কেমন। যাই হোক, বললো এইখানে বাচ্চাগুলো এক একটা 80,000 আর আছে 75,000 টাকা করে পিচ এখানে আছে। যে এখানে অনেকগুলো বাচ্চা মহিষ আছে, বেশ কয়েকটা বাচ্চা মহিষ আজকে হাটে উঠেছে শেষ সময়। এখানে এক জোড়া মহিষ মনে হয় বিক্রি চলছে।
কেলোস্তা দিয়ে দিলেন? একটা না? একটাই? একটা নয়, 1,09,000,
খুললে খুলে খুলে পাচ্ছে এলে কি সাথে জোড়া হবেন
1,08,000।
এলে তো কিছু খাবার না, এলেই তো আপনার এসেছে। আর আমি কথা বলবো না, কিছু খাওয়ান, আমার কিছু খাওয়ান কি?
আপনি
আমার খাওয়াইলে আপনি দেখবেন ফর্মেটে যাবেন।
আপনাদেরকে খাওয়িয়ে লাভ নাই, আপনাকে খাওয়াইনি, খাওয়াই না।
খাওয়ান একটু বলতে কথা বল
আচ্ছা থাক, কথা বলতে হবে না, রাখেন।
এই বাজারে কম বেচা কিনা নাই।
দর্শক, এই ছিল আজকে সিটি হাটের বাচ্চা মহিষের বাজার। দেখলেন অনেক বাচ্চা মহিষ আজকে হাটে উঠেছে। আশা করছি সামনে রবিবার এর থেকে বেশি কালেকশন হবে। বুধবারও একটা হাট আছে, বুধবারের হাটটা কেমন চলবে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যদি কোনো বিপদ আপদ না হয় তাহলে। তো দর্শক আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।